হ্যাঁ দর্শক, আপাতত হয়তো আমি কিছুদিন আর কি ইউটিউবে থাকতে পারবো না, কারণ কি জন্য সেটা আপনাদের বলি। আমার যে বাবা, জন্মদাতা বাবা, সেই পৃথিবী ছেড়ে চলে গেছে। দর্শক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আর আপনারা জানি আমাকে অনেক ভালোবাসেন। দর্শক, আমার বাবা আর পৃথিবীতে নেই। আমি এখন যাচ্ছি দর্শক বাড়িতে, আমি আসছিলাম অনেক দূরে। দর্শক, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমি জানি আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন। কারণ যদি আমাকে আপনারা কিছুদিন লাইনে না পান, আপনারা অনেক আমাকে ভুল বুঝবেন। অনেকে অনেকে আপনারা টাকা পয়সাও আমাকে কিছু দিয়ে রাখছেন দর্শক। আর দর্শক, হয়তো দেখা হবে দর্শক কয়েকদিন পরে, কারণ আপাতত আমি কিছুদিন লাইনে থাকতে পারবো না। আর একটা কথা বলি দর্শক, আমার নাম ভাঙ্গাইয়া অনেক জায়গায় অনেকে খাচ্ছে। আপনারা কাউরে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আপনারা কিন্তু প্রতারণার শিকার হবেন। আর আমাকে যদি আপনারা কেউ টাকা পয়সা দেন, আমার অন্ততপক্ষে ভিডিও কলে একবার আমার সাথে কথা বলে তারপরে টাকা পয়সা দিবেন। টাকা পয়সা দিলে 100-এ 100% আপনারা প্রতারণার শিকার হবেন। দর্শক, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করেন। আমার বাবার ব্যাপারে কেউ খারাপ কিছু বলতে পারবে না। আমার বাবা একজন আমার কাছে ফেরেশতা। আমাকে এলাকায় সবাই বলে যে আমার বাবা খুব ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ছে, সে মানে একটা কলা খায় সে রোজা থাকছে। তো দর্শক, কথা বাড়াবো না, হয়তো আমি কয়েকদিন ইউটিউবে থাকতে পারবো না। দর্শক, ভালোই থাকুন।